ইসলাম চলবে আল্লাহ এবং রসুলের কথায়, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সেজন্য আমি মানুষকে বারবার বলি, হাসান প্রেমিক হইেন না, কারণ ব্যক্তির নাম ইসলাম নয়, আল্লাহ এবং রসুল প্রেমিক হয়ে যান। আল্লাহ এবং রসুল প্রেমিক হন, ব্যক্তির পিছনে না, আল্লাহর পিছনে ঘোরেন, রসুলের পিছনে ঘোরেন। কারণ আমার মডেলের নাম রহমতুল্লিল। হাসান যে কাপড় পরে ওই কাপড় আপনার পরা সুন্নত না।
আলামিন।
হাসান যেভাবে হাঁটে ওইভাবে হাঁটার নাম সুন্নত না। হাসান যেভাবে বসে ওইভাবে বসার নাম সুন্নত না। হাসান যেভাবে খায় এভাবে খাওয়ার নাম সুন্নত না। আল্লাহ বলে তোদের মডেল তো একটা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চুল থেকে নখ পর্যন্ত যদি সাজাইতে হয়, আমি আল্লাহ মডেল হিসেবে আমার নবীকে তোদের মাঝে দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তাহলে এখন সামনের দিকে যে গভীরভাবে খেয়াল করবেন, তাহলে আমার আল্লাহ মায়ের পেটে আমাদেরকে জিন্দা রাখছে, সেই আল্লাহ অন্ধকার কবরে জিন্দা রাখতে পারে কি পারে না? আমি আরেকটু মিলাই দিয়ে আপনি বসবেন। 10 মাস হয়ে গেলে মায়ের পেটে ব্যথা উঠে, আমার মার পেটে উঠছে, আপনার মায়ের পেটেও। তো মা যখন ব্যথায় চিল্লায়, সমাজের নারীরা বলে প্রসব বেদনা উঠছে। প্রসব বেদনা মানে সন্তান আর পেটে থাকবে না, কোথায় চলে আসবে? জমিনে চলে আসবে। ঠিক আল্লাহ কোরআনে বলছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন তত্তর করে কাঁপবে, জমিন তত্তর করে কাঁপবে। মালিক কাঁপার কথা বললা কেন? আল্লাহ বলে তুই মায়ের পেটে ছিলি, আমরা বললাম ছিলাম। কয় মাস? 10 মাস। তোর মেয়াদ যখন শেষ তখন মার কি হয়েছিল? আমি বললাম পেটে ব্যথা উঠেছিল। মা কি করছিল? কাঁপছিল, কান্নাকাটি করছিল, চিৎকার করেছিল। তো মায়ের যখন ব্যথা উঠছে, তোর আর পেটে রাখছেনি? আমরা বলি রাখে নাই। কোথায় দিয়ে দিয়েছে? জমিনে। আল্লাহ বলে দুনিয়ার সব কবর একটা একটা মায়ের পেট। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের সময় আসবে, ডেট যখন এন্ড হয়ে যাবে জমিন কাঁপবে, কাঁপার নাম কিয়ামত। তো জমিন যখন কাঁপবে তখন কি হবে? আল্লাহ বলে ওয়া রাজাতিল আরদু আসকালাহা, মা যেরকম সন্তানকে জমিনে দিয়ে দেয়, সেদিন কবর তোকে ধরে আমি রহমানের সামনে বের করে দিবে।
সুবহানাল্লাহ।
পালানোর কোনো সুযোগ আছে? আপনি বাংলাদেশ থেকে চলে যাবেন আমেরিকায়, সমস্যা নাই। আমেরিকার পরে আপনি কানাডায় চলে গেলেন, সমস্যা নাই। কানাডার পর আপনি অন্য কোন রাষ্ট্রে চলে গেছেন, সমস্যা নাই। আল্লাহ বলে মরণের পর কোন আমেরিকায় যাবে, আমার কাছে আসতে হবে। ওয়া খারাজাতিল আরদু আসকালাহা, কবর তোকে ধরবে, ধরে বলবে তুই বড় ভারী জিনিস ছিলি, মারে যেরকম কষ্ট দিছস।